যে আমাদের এখানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি যে আমি বাজারও যাইনি আজকে। দেখুন বৃষ্টির কি অবস্থা। তা আজকে বাড়িতে যা আছে তাই রান্না বান্না হবে। যে কি রান্না করবে আজকে?
ওমা, ও চলো ভিজি গা।
না না না, চলো মা।
এই বৃষ্টির মধ্যে ভিজতে হবে না, না না।
না একটু ভিজি না, কি জোরে বৃষ্টি নামছে দেখো,
আজকে পনির,
কি রান্না করবে আজকে?
আজকে পনির রান্না করব।
পনির আর কি?
ফুলকপি দিয়ে পনির করব, আলু ফুলকপি আর উচ্ছে ভাজা করব, আর মুগ ডাল।
আচ্ছা, মুগ ডাল।
অনেক কিছু আজকে। ভিজি না আমার
না না, শরীর খারাপ করবে।
না না,
বৃষ্টিটা হালকা কমে গেল।
বৃষ্টি বৃষ্টিটা হালকা কমলো, আবার আবার আসবে।
জলের স্পিডটা দেখো, ওই যে যে আমাদের উপর থেকে জল বেরোচ্ছে, উপর দিয়ে, চালের উপর দিয়ে
আজকে ভালো বৃষ্টিটা হয়েছে, গাছের গাছের ভালো হলো আজকে।
সবুজ হয়ে যাবে এবার গাছগুলো।
আজকে কদিন ধরে কদিন ধরে বৃষ্টি হচ্ছে তো গাছের চেহারাটাই আলাদা হয়ে গেছে, ঠিক আছে? যত গাছ আছে বাড়িতে ফুল গাছ, সবার চেহারাই আলাদা হয়ে গেছে।
শুধু আমাদের ড্রাগন ফ্রুটটাই ব্যবহার খারাপ করলো আমাদের সঙ্গে,
ড্রাগন বলছে, ড্রাগন।
ড্রাগন
কি হয়েছে তোমার?
ড্রাগন ড্রাগন ফ্রুট বেইমানি করলো না, যে একটা
তোমার কি হয়েছে বলো বলো।
আমাদের সঙ্গে ব্যবহার খারাপ করলো।
ড্রাগন হয়নি।
চল চলো ভিজাই নিয়ে এসি,
এতদিন বসে পুষলাম, কিন্তু ফল ফুল কিছুই দেখতে পেলাম না।
চলো বাইরে তোমাকে ভিজাই নিয়ে এসেছি, চলো। তুমি চান করবা?
সেই আর কি,
তুমি চান করবা সোনা?
দুলালের তাও যাও ফুল করি আইছে, নষ্ট হয়ে গেছে ঠিকই, খারাপ লাগছে, তাও তো দেখা তো দিচ্ছে। ঠিক আছে, তুমি কোলে
সেই
একটু কোলে চাপছো তো কি হয়েছে আমার সোনা?
চাপছো শোনা? উড়ি বাবারে,
ছোট্ট বেবি,
বেশ আস্তে আস্তে বৃষ্টি মনে কমলো বুঝলে একটু,
হুম, অনেকটাই কমে গেছে।
তাও আবার আসবে। বেশ ঠিক আছে, তো তোমরা রান্না বান্না শুরু করো, তাহলে আমি একটু বেরোবো।
বেশ,
বৃষ্টিটা কমলেই কিন্তু যাবো আমি, ঠিক আছে?
তা তুমি এখনই চলে যাও না ছাতা নিয়ে।
না ছাতা নিয়ে না,
তুমি বৃষ্টি হচ্ছে শোনা?
ওর আনন্দ হচ্ছে, কেননা ওর যা গরম লাগে, বৃষ্টি হলে ওরই ভালো। আবার জোরে শুরু হচ্ছে গো আজকে, আমার মনে হচ্ছে সারাদিনই বৃষ্টি হবে।
আবার নামবে। বলছি কাজে সারা দিন এরকমই হবে মনে হয়, আমি যেতে পারবো?
এই বৃষ্টির মধ্যে
আবার আবার জোরে জোরে পড়া শুরু হয়ে গেল।
তোমার রেনকোট নাই না বাবা?
আছে ওই রেনকোট দিয়েই চলে যাবো।
আছে?
তুমি ঘুরছে দেখো, তুমি ঘুরছে দেখো,
গোল করে ঘুরছিল, এখনই গোল করে ঘুরছিল, কি জানি।
হ্যাঁ কেন কেন?
লেজে যেন চুলকাচ্ছিল। ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
এই দেখ, এই দেখ, এই দেখ, হ্যাঁ আবার
হ্যাঁ
বুঝতে পারছে যে।
আমার এই আংটিটা যে ওর কি করে লাগে, খালি এই আংটিটা কামড়া কামড়ি করবে নেওয়ার জন্য।
বেশ, তোমরা সব কিছু রেডি করো, ঠিক আছে?
ফুলকপিটা সিদ্ধ করে নেব, কড়াইতে জল দিয়ে দেবো। আলু ফুলকপি একসঙ্গে সিদ্ধ করব। আগে আলুটা দিই,
এবার ঢেকে দেবো। ওমা রেডি সব?
হুম। এই যে সব রেডি, কোথায় যে রেডি হচ্ছে।
কি করবো এখন?
এই উচ্ছেটা ভাজা করব,
উচ্ছে ভাজা?
ডাল হচ্ছে, উচ্ছে ভাজা করব, আর পনিরটা করলে হয়ে যাবে।
বৃষ্টিটা কমলো তো এখন নাকি?
হ্যাঁ
বৃষ্টিটা কমলো তো এখন নাকি?
হুম
তাহলে আমি যাই ঘুরে আসি।
অনেকক্ষণ বৃষ্টি হয়েছে।
অনেক মানে তাহলে এবার যাই আমি ঘুরে আসি। হ্যাঁ?
আসো।
রান্না বান্না করো, আমি দুপুরে এসে খাবো।
ঠিক আছে। আর তুমি আমার ঘরের আয়নাটা নিয়ে চলে এসছো। ওমা ইয়ে তোমার ভাজা হয়ে গেছে?
হ্যাঁ নাই তো হচ্ছে।
তাহলে ইয়ে আমি পনিরটা কাটিয়ে দেবো?
কাট
আমার পনির কাটতে ভালো লাগে, চাকু দিয়ে কচ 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 করে কাটবো। তাহলে এই থালাটা নেবো নাকি?
না, ওই থালাটার উপরেই তো চাকু দিয়ে সুন্দর হবে কাটতে।
তাহলে এই লঙ্কা ফঙ্কাগুলো ইয়ে করে রাখি।
আমি তাহলে মশলাটা বাটি
টমেটোটা কি করবো মা?
ওই পনিরে দেবো।
কীভাবে কাটবো? গোট গোট করে চারকোনা?
হুম,
সব বেশ ভালো আছে এটা।
নরম তো, কাটতে খুব মজা না?
হুম ভাল লাগে কাটতে।
আমি আদাটা
এখানে একটা পিস হবে মা,
কর।
সুন্দর কাটা হয়েছে। ওই দেখো ঠিক আছে না?
হ্যাঁ, খুব সুন্দর কাটা হয়েছে।
এগুলো ভাজবা তো?
হুম,
ভালো লাগছে বেশ।
তো ভেজেই তো রান্না।
আদা আর কি মা এর মধ্যে?
আদা, শুকনো লঙ্কা আর একটু জিরে।
ও আর আলু দেবা না ওর মধ্যে?
হুম, পনিরে তো হুম, ফুলকপিটা টাটকা।
ফুলকপি আলু আর পনির, তাই তো? টাটকা আছে, কাটো মাঝখান দিয়ে। এই ডান্ডিগুলো যেন মা ভাল লাগে খাইতে। সে একবার পিসিরা যখন আসবে তখন লাগিয়ে দিয়েছিল ডাটার চচ্চড়ি না? বেল বের করে দিচ্ছে।
আদা, লঙ্কা আর এই জিরে একসঙ্গে বেটে নেব। মশলা বাটা আমার হয়ে গেছে, এবার তুলে নেব মশলা। এবার দেখি ফুলকপিটা আর আলুটা সিদ্ধ বসাই দিচ্ছি।
সিদ্ধ হয়ে গেছে আলু আর ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। এবার নামাই নেব। করতে চলে আসলাম পনির। পনিরের তেলটা দিয়ে দেবো। তেলটা একটু বেশিই দিলাম, আবার পনির তো আবার যদি লাগে যায়। একবারে ছোটো ছোটো পিসগুলো করবো, একটু লাল লাল করে ভেজে নেব। পনির ভাজা হয়ে গেছে, এবার নামায় নেবো। লাল লাল করে ভাজছি। এবার ফুলকপিটা ভেজে নেবো। ফুলকপিটাও লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো হালকা একটু চিনি দিয়ে দেবো, একটু ভিজানো থাক। এবার কড়াইতে তেল দিয়ে দেবো আর একটু একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার এবার আলুটা দিয়ে দেবো। এবার মশলাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, ভালো করে কষায় জল দেবো। টমেটোটাও দিয়ে দিচ্ছি।
চলে আসলাম। কাল যেখানে গেছিলাম কাজে কাজ হলো না, কাজে শনিবার না, কাজটা হলো না, আবার সে লোক নাই, বেরিয়ে গেছে।
হুম,
রান্না বান্না কত দূর হয়েছে তোমার?
আমার রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে প্রায়?
এই পনির হলেই হয়ে যায়। পনির জল দেবো।
পনির হয়ে যায়?
আমার আলুটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
হ্যাঁ।
আমার আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। এবার ফুলকপিটা দিয়ে দেবো। আলুটা কষানো হয়েছে, জাল উঠে গেছে। এবার ফুলকপি দেওয়া হয়ে গেছে। এবার চিনি দিয়ে পনিরটাকে ভিজায় রাখছিলাম, এবার এটা জল থেকে তুলে এখানে রাখবো। পনির যত নরম ভাজা হয়েছে কত সুন্দর শক্ত হয়ে গেছে। পনিরটা যখন ভিজাইছি সামান্য চিনি দিয়ে ভিজাইছি। এবার পনিরটা দিয়ে দেবো।
একটু জালো, তারপর নামাই নেব। আমার ফুলকপি পনির হয়ে গেছে রান্না। একটু গুঁড়ো গরম মশলা দিয়ে নামাই নেব। নামাই নেব। আমি ভাত বেড়ে রেডি করে দিচ্ছি পিয়ার আর পিয়ার বাবার।
আর এইদিকে
এদিকে টমের মাংস সেদ্ধ দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিচ্ছি আমি।
টমি তো আর নিরামিষ খাবে না।
হ্যাঁ, ও তো কথাই শুনবে না।
তাহলে আমি ভাত নিয়ে বসে গেছি খেতে। ডাল বাটিতে দেবে?
হ্যাঁ, কি একটা লেবু নিয়ে আসিস তো।
দাও।
বৃষ্টি পড়ে আবার।
এই হচ্ছে মুগ ডাল। বৃষ্টি সারাদিনই হচ্ছে রে।
ও মা, জামা কাপড়
এই মা, জামা কাপড় কটা তাও ভালোই শুকাইছিল।
আজকে মুগ ডাল,
উচ্ছে ভাজা,
ব্যাস। তাহলে আমি খাওয়া শুরু করলাম।
পিয়াও বসে গেছে। এই যে পিয়ার ডাল, মশলা আমি বাটিতে বাটিতে দিয়ে দিই,
না, ভাত না, একবার বসে পড়ো। হুম, একবার বসে পড়ো।
কোনো সমস্যা নেই।
তাহলে ভাত বেরো না এখনই। আমার অল্প দাও মা, আমি এখনো পর্যন্ত পনির খাইনি, আজকে একটু খাইয়ে দেখবো।
আজকে একটু খেয়ে,
আর এর আগে তো পনির রান্না হয়েছে খাসনি?
না,
ও পনির খায় না,
পালন পনির করেছিলাম,
আমি খাই না পনির।
পালং পনির তো আরোই খায় না,
হ্যাঁ, আমি বললাম আমি পনিরের তরকারিটা দেখতে ভালো হয়েছে, তাই খাবো।
সেই জন্য খাবি।
হুম,
আর পালন পালন পনির,
আমি পালং পনির ভালো খাই না,
কালো হয় না দেখতে, ওই জন্য ভালো পছন্দ করে না।
তাহলে মুগ ডালটা খেয়ে দেখি। লেবু সব থেকে মুসুরির ডালই খেতে ভালো লাগে। আজকে ডালটা
হেব্বি হয়েছে,
হেভি হয়েছে, কিন্তু লবণ একটু আমার কাছে কম কম লাগছে।
কিন্তু লবণ দিয়ে নাও, দেখো খুব ভালো লাগছে খেতে। আমি তো একটুখানি ডাল দিয়ে আর উচ্ছে ভাজা দিয়ে ধরে ধরে খাচ্ছি, আমার ভালো লাগছে।
হুম, আমি ডাল এই এক পিস উচ্ছে নিচ্ছি আর ডালের সঙ্গে খাচ্ছি, ভালো লাগে
মা, একদিন উচ্ছে দিয়ে এই বানাবো তো এই ডাল।
মুগ ডাল।
হুম, উচ্ছে ডাল ভালো লাগে বলে সবাই বলে, আমি এখনো খাই নাই।
বেশ করে দেবো।
তাহলে আমার কিন্তু ডাল খাওয়া হয়ে গেছে, এবার আমি এই পনির দিয়ে খাবো।
আর আমি পনির একটু টেস্ট করে নিয়েছি,
আরও তো পনির আগেই খেয়েছে, টেস্ট করেছে, কেমন হয়েছে পনির?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, কিন্তু আমি তো পনির খুব একটা খাই না, তাই পনির আমি একটা খেয়েছি আর দুটো রয়ে গেছে, তুমি এই দুটো নাও।
তো দেখুন
আমি আলু আর
পনির,
হ্যাঁ, আর একটা খাই দেখ, আর একটা খাই দেখ, একটু একটু খাওয়া শেখ বাবা।
ফুলকপি দিয়েই খাচ্ছি। না না না,
এবার খাসির মাংসটা খাওয়া শিখবি।
পনিরের তরকারি খুব ভালো হয়েছে, খারাপ হয়নি। সামান্য এটা লবণ কম হয়েছে, আর কিছু না।
হ্যাঁ
এবার আমিও শুরু করছি খাওয়া।
তা পিয়ার মাও বসে গেছে খেতে। পিয়ার যে পনির ছিল সে পনির দুটো আমি নিয়ে নিলাম, তো পনির খেতে চাইছে না,
আমি একটা টেস্ট করেছি, খেয়েছি একটা, কিন্তু আমি খুব একটা খাই না, ভালো লাগে না। কিন্তু এমনি ঝোলটা আর তরকারিটা এমনি খেয়েছি, ওই আলু ফুলকপি এগুলো খেয়েছি, খুব ভালো হয়েছে তরকারিটা এমনি তো।
কিন্তু কিন্তু পনির আমি ভালো খাই কেন, দুধ আর মানে ছানা ঘি এগুলো খুব আমার প্রিয় খাবার ছিল। এখন তো মিষ্টি ফিষ্টি হয়, চিনি দেয়, তার জন্য খেতে পারি না। পনির খাই, যাক ঘোলের স্বাদ, কিসের স্বাদ বলে,
ফুলের সাথে দুধে মেটে।
ঘোলের স্বাদ দুধে তো মেটে না, দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, কারণ মিষ্টি তো খেতে পাচ্ছি না। পনিরের রান্না করলাম আজকে। তো যাক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। আপনাদের সঙ্গে দেখা হবে ফের কোনো নেক্সট একটা ভিডিওতে।
টাটা।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।